হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে সবাইকে welcome. আসলে আগের পেজটাতে আমার বড় ভিডিওগুলি, মানে বড় ডেইলি ব্লগের মতো ভিডিও যেগুলো, ওগুলি পোস্ট করলে সেটাতে প্রবলেম হচ্ছিল, মানে সেটা সে কারোর সামনে যাচ্ছিল না, গেলেও সেটা ওপেন হচ্ছিল না। যাই হোক, নতুন করে সব আবার শুরু করেছি এই এই পেজে নতুন করে। এই তো সকালবেলা নাস্তা করে নিয়েছিলাম। এটা কিন্তু সকালে না, এটা হচ্ছে এই তো বারোটা একটার দিকে। আমার ওই সময় একটু খিদে পায়, ওই সময় আমার নাস্তাটা করা হয়। তারপর এই যে Jamdani শাড়িগুলি সব বের করে নিয়েছিলাম। ভাদ্র মাসে শাড়ি রোদে দেয়, তো আমি চেষ্টা করি অন্য কোনো শাড়ি হোক আর না হোক, অ্যাটলিস্ট Jamdani শাড়িগুলো যেন প্রত্যেকবার একটু রোদে দিতে পারি। তো এই শাড়িগুলি রোদে দেওয়া হয়েছে। বাকি শাড়ি ভেবেছিলাম একটু মানে আর অল্প অল্প করে পাঁচটা ছটা করে শাড়ি রোদে দিব, কিন্তু আর পসিবল হলো না, বৃষ্টি শুরু হয়ে গেছে। যাক, আবার যখন রোদ উঠবে বাকিগুলি দিয়ে নিব। আর এই যে সজনে পাতা, এটা আমার মামনি পাঠিয়েছিল। সজনে শাকের শাক শাকও খাওয়া যায়, বড়া খাওয়া যায়, ডালও খাওয়া যায় শুনেছি। আমি ডালটা যদি এখনও খাইনি। আর এই যে সজনে শাক কিন্তু হাতে দিলে এরকম ভিজে না, মানে জলে দিলে কিন্তু ভিজে না, হাতে লেগে থাকে। তো এটাই দেখাচ্ছিলাম। আর তারপর হচ্ছে একটু লবণ মাখিয়ে পাতাটাকে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম, তো এটা এরকম সফট হয়ে থাকে। তো তারপর যেভাবে যার যেরকম ইচ্ছা সেরকম করে বড়া করে নিলেই হয়। আমি আর কিছু দেইনি, লবণ হলুদ আর একটু আটা আর একটু চালের গুঁড়া দিয়ে মাখিয়ে সেটাকে তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। খুব অল্প আছে, বেশিক্ষণ বেশ একটু সময় ধরে ভেজে নিলে খুব মুচমুচে হয়, খেতে খুব ভালো লাগে। আর এটা তো অনেক গুণাগুণ আছে, এটার ঔষধি গুণাগুণ সম্পন্ন একটা পাতা, সবাই জানে। তো ইভেন ডায়াবেটিক্স যাদের তাদেরও ভালো। তারপরে এই সজনে পাতাটা, আর সেই দিন আমার রান্নাবান্না তো খুবই কম ছিল, কারণ ওই আমি আগের দিন রাতে রান্না করে ফেলেছিলাম, তো সারাদিন মোটামুটি কাজ ছিল না আমার, এই টুকটাক কাজই করছিলাম ঘরের। আর এই যে নামানোর পরে এরকম একদম হয়েছিল, একদম ক্রিস্পি হয়েছিল, খেতেও ভালো লাগছিল। আর এই যে লগ্নকে বললাম যে পূজা দিয়ে দিতে, লগ্ন স্নান করে ম্যাক্সিমাম দিনই পুজো দেয়। আমি যদি সময় পাই তাহলে দিই, তাছাড়া আর দিই না, লগ্নই পারে দিতে। আর এই যে ওর ওর করা আর্ট দেখাচ্ছিলাম, ও শিব পার্বতী এঁকে রেখেছে, রেখে সেটা আবার দেয়ালে লাগিয়ে রেখেছে, হ্যাঁ, এটাই দেখাচ্ছিলাম। ওই তো বারান্দা থেকে গাছ মানে ঠাকুরের জলটা ফেলে আবার ওই ফুল নিয়ে আসছিল। আর এই যেটা বিকেলবেলা সব কাজ শেষে বিকেলে একদম হয়ে গেছে, তখন সন্ধ্যার আগে দিয়ে শাড়িগুলিকে তুলে ভাঁজ করে তুলে রাখবো। আর এই শাড়ি ভাঁজ করতে গিয়ে শুদ্ধ খুব ঝামেলা করেছে, কারণ ওর সামনে এগুলো করা যায় না। ও শাড়ি আমি একটা করে ভাঁজ করতে থাকি, একটা করে খুলতে থাকে। খুব কষ্টে এটাকে ভাঁজ করে রেখেছি, ঢুকাবো। আর এই যে তার চুলটাকে একটু বেঁধে দিয়েছিলাম সুন্দর করে। Thank you so much for watching my video.